ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে হচ্ছে এক সোশ্যাল যে পোস্ট SunWaves সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ফার্স্ট ধাপ যেটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো সেটা ভেরিফিকেশন কমপ্লিট করে দেখিয়েছি আমি আপনাদেরকে। তা এখন হচ্ছে সেকেন্ড টাইম যদি কারো এক সোশ্যাল পোস্ট এই অপশনটা আসে, তো আপনারা কীভাবে এটা কমপ্লিট করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যখন SunWaves অ্যাপসে এই পেজটা চলে আসবে এক সোশ্যাল পোস্টের সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম যেটা আসে সেটা আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি। তো তারপর হচ্ছে সেকেন্ড টাইম যখন আসবে তখন এটা কীভাবে কমপ্লিট করবেন, তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে copy invitation link from here. Just আমরা এখান থেকে যে ইনভিটেশন লিঙ্কটা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। এখান থেকে কপি করে নেব, জাস্ট এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করলাম। সো ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে কপি লেখা আছে, জাস্ট আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন তো আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে post the link with a message, ঠিক আছে। এই লিঙ্কটা পোস্ট করতে বলা হয়েছে উইথ এ মেসেজ, একটা মেসেজ উইথ এ মেসেজ, সাথে একটা মেসেজ লিখতে হবে আমাদেরকে অন এক্স, কোথায় on X using the instruction below. নিচে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে এই ইনস্ট্রাকশন অনুযায়ী হচ্ছে আমাদেরকে একটা মেসেজ লিখতে হবে জাস্ট লিঙ্কের সাথে পোস্ট করার জন্য আমাদের টুইটারে, ঠিক আছে। সো তারপর হচ্ছে আপনারা দেখবেন যে এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা হচ্ছে write personalize message in which you invite your community to join your team. বলছে এখানে বলছে যে পার্সোনালি মেসেজ লিখতে যে কেন আপনি আপনার কমিউনিটিকে ইনভাইট করবেন আপনার টিমে জয়েন করার জন্য, ঠিক আছে। তো তারপর হচ্ছে তার এখানে বলছে যে the message should be written and should as natural as possible. তো বলছে মেসেজটা যাতে করে হচ্ছে লেখা মানে আপনার মতো করে লিখতে হবে এবং এটা যেন ন্যাচারাল হয়, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এটা বলা হয়েছে এখানে বলছে যে don't post the link without any text as it won't be accepted. যদি আমার যে রেফার লিঙ্কটা আছে, ইনভিটেশন লিঙ্কটা আছে, সেটা যদি আমি কোনো মেসেজ ছাড়া, কোনো মেসেজ লেখা ছাড়া যদি আমি শুধু ইনভিটেশন লিঙ্কটাকে পোস্ট করি তাহলে এটা অ্যাকসেপ্টেবল হবে না। তো জাস্ট তারপর দেখেন এখানে ওরা একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে, জাস্ট আমি হেয়ারে ক্লিক করতেছি। সো জাস্ট আমি হেয়ারে ক্লিক করলাম, ক্লিক করলে আপনারা দেখবেন যে এখানে জাস্ট একটা এক্সাম্পল এটা শো করছে, এখানে এক্সাম্পল শো করছে। তো এক্সাম্পলটা শো করছে, এখানে এরা বলছে যে hi friends, I am building a team on SunWaves and I would love for you to join me, ঠিক আছে। তারপর বলছে ওরা যে together we can earn more SW tokens and enjoy some great bonuses. তারপর হচ্ছে লিঙ্কটা হচ্ছে ওরা দিয়েছে। তারপর বলতে দিয়েছে let's have some fun and grow together. Just আপনারা এই ফরম্যাটটাকে ফলো করবেন, ঠিক আছে। এবং আপনাদের যেই রিটার্নটা, মানে আপনাদের যে লেখাটা, মেসেজ যে লেখাটা, সেটা সেন্টেন্সগুলো হচ্ছে ডিফারেন্ট হবে, ঠিক আছে। তো আমি অলরেডি হচ্ছে একটা সেন্টেন্স অলরেডি তৈরি করে মেসেজ তৈরি করে ফেলছি। সো আপনারা হচ্ছে আমার মতো মেসেজ তৈরি করে রাখবেন, রাখার পর হচ্ছে আপনারা ওটাকে পোস্ট করবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমি যা invitation copy invitation link from here, এখানে কপি করার পর হচ্ছে আমি জাস্ট এখান থেকে মিনিমাইজ করে, চলে যাবো আমার এক্সে, টুইটারে, ঠিক আছে। সো আমি মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে এক্সে চলে আসছি। সো এক্সে আসার পর হচ্ছে আমি জাস্ট প্লাস আইকনে ক্লিক করব, এখানে প্লাস আইকনটাতে ক্লিক করবো। সো প্লাস আইকনটাতে ক্লিক করলাম। সো প্লাস আইকনটাতে ক্লিক করার পর হচ্ছে আমি জাস্ট যে পোস্ট লেখা আছে পোস্টের উপর ক্লিক করবো। এই যে পোস্ট লেখা আছে পোস্টের উপর ক্লিক করবো। তো আমি পোস্টের উপর ক্লিক করলাম। সো পোস্টের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে পোস্ট করার জন্য একটা ইন্টারফেস চলে আসছে, জাস্ট ব্ল্যাঙ্ক চলে আসছে। সো এখানে হচ্ছে আমি জাস্ট পোস্ট করে দেবো, ঠিক আছে। সো এখানে আমি জাস্ট পোস্ট করে দেবো। কি পোস্ট করবো, এখানে হচ্ছে আমি যেটা কপি করছি একটু আগে সেটাকে আমি এখানে পোস্ট করে দেবো। দেখেন আমি পেস্ট করে দিচ্ছি, জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে। সো এখানে শুধু জাস্ট আমার যে ইনভাইটেশন লিঙ্কটা আছে সেটা কিন্তু কপি হয়ে এখানে পেস্ট হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমার এখানে কোনো মেসেজ নেই। সো আমার এখানে মেসেজ বসাতে হবে। অবশ্যই ওরা বলছে যে এখানে মেসেজ বসাতে হবে, মেসেজ ছাড়া যদি আমি আমার লিঙ্কটা শেয়ার দিই তাহলে হচ্ছে এটা অ্যাকসেপ্টেবল হবে না। তো ফ্রেন্ডস দেখেন আমি ওদের ফরম্যাটটা, যে ফরম্যাটটা ওরা এক্সাম্পল হিসেবে দিয়েছে সেটা হচ্ছে ইউজ করতেছি, ইউজ করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন আমি ওই ফরম্যাটেই আমি আমার যে মেসেজটা ওইটা হচ্ছে লিখে রাখছি। তো আমি আমার মেসেজটাকে কপি করে আনতেছি, জাস্ট আমি আমার মেসেজটাকে কপি করে আনতেছি। আপনারা দেখেন যে আমি জাস্ট ওই ফরম্যাটে হচ্ছে একটা মেসেজ তৈরি করছি, সো এটাকে হচ্ছে আমি জাস্ট কপি করে ওখানে পেস্ট করে দিব। জাস্ট কপি করতেছি আমি, একটু দেখেন। তো আমি জাস্ট এটাকে কপি করতেছি। সো জাস্ট এটাকে কপি করলাম। তো কপি করার পর হচ্ছে আমি এখানে জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। আপনারা হচ্ছে এমন একটা ফরম্যাট তৈরি করে নেবেন। তো ফরম্যাট তৈরি করে নেবেন, তৈরি করে হচ্ছে এটাকে জাস্ট এখানে এনে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমি এখানে জাস্ট আমার যে ফরম্যাটটা তৈরি করে রেখেছিলাম সেটা হচ্ছে এখানে পেস্ট করে দিচ্ছি। আমি জাস্ট এখানে একটা আইকন বসিয়ে দিই, জাস্ট এখানে একটা আইকন বসিয়ে দিই, তাহলে হচ্ছে বিষয়টা একটু ভালো লাগবে দেখতে। তো জাস্ট এখানে আমি যে ফরম্যাটটা লিখলাম সেটা হচ্ছে hi friends, I am work SunWaves mining apps, this project is very interesting, I want to you join with me, together we can earn huge SW token and profit some gifted. হ্যাঁ, তো ফ্রেন্ডস আমি জাস্ট এভাবে সাজিয়েছি, জাস্ট আমি একটু ডিপেন্ড করছি, সো আপনারা ডিপেন্ড করার চেষ্টা করবেন, সবাই একই করবেন না। তো জাস্ট এটা লেখার পর হচ্ছে জাস্ট আমি এখানে thanks বার্তা দিয়ে দেবো ওদেরকে। জাস্ট আমি ওইটাও লিখছিলাম, তো আপনারা দেখেন জাস্ট ওদের ফরম্যাট আমি জাস্ট ইউজ করি, thanks for all join with my team, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি ওদেরকে thanks বার্তা দিয়ে দিয়েছি। সো আমি জাস্ট এভাবে তৈরি করছি, যে আপনারা চাইলে হচ্ছে আপনারা হচ্ছে এইভাবে এই ফরম্যাট তৈরি করবেন, জাস্ট আপনার সেন্টেন্সগুলো হচ্ছে একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে। তো জাস্ট এটা আমি কি করলাম, এটা এভাবে করে হচ্ছে আমি এখন এটাকে কি করে দেবো, পোস্ট করে দেবো, ঠিক আছে। জাস্ট আমি এখন পোস্টে ক্লিক করবো, জাস্ট এখানে আমি পোস্টে ক্লিক করবো, ঠিক আছে। সো আমি পোস্টে ক্লিক করে দিচ্ছি। সো পোস্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে just your post was sent, আমার পোস্টটা হচ্ছে অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার প্রোফাইলে যাব। সো প্রোফাইলে আসার পর আমি দেখবো যে আমি যেই পোস্টটা করছি এটা অলরেডি এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি আমার পোস্টার লিঙ্কটাকে কপি করবো, ঠিক আছে। আমি জাস্ট লিঙ্কে ক্লিক করবো, জাস্ট দেখেন আমি দেখাচ্ছি, জাস্ট আমার যে পোস্টটা আছে, পোস্টার যে এই যে শেয়ার বাটন আছে এটাকে ক্লিক করবো, আমি জাস্ট এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পর আমি কপি লিঙ্কে ক্লিক করবো, ঠিক আছে। সো এখানে কপি লিঙ্ক লেখা হচ্ছে, এখানে কপি লিঙ্কে ক্লিক করবো, জাস্ট আমি কপি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর এটা আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। তো এখান থেকে আমি হচ্ছে মিনিমাইজ করে আমি যেই আমার যে SunWaves অ্যাপসটা আছে সেখানে চলে যাব। তো SunWaves অ্যাপস চলে আসছি আমি। SunWaves অ্যাপস চলে আসার পর আমি জাস্ট এখন যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবো। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা বলছে যে did you post your invite link with text using the instruction provided. ওরা বলছে যে ওরা যে ইনস্ট্রাকশন দিয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী হচ্ছে আমি আমার লিঙ্কটা আমার টেক্সটের সাথে হচ্ছে পোস্ট করছি কি না। তো জাস্ট আমি করছি, তো সেটা আমি কনফার্ম করে দিচ্ছি। তো জাস্ট আমি এখন কনফার্ম করে দেবো। সো জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর জাস্ট হচ্ছে এখানে বলা হয়েছে যে paste the link of your post below. এখানে হচ্ছে আমি যেই পোস্টটা করছিলাম আমার টুইটারে, সেই পোস্টটার যে লিঙ্কটা আমি কপি করছি সেই কপি লিঙ্কটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দেবো। জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। আপনারা দেখেন এন্টার the link, এখানে আমি ক্লিক করে হচ্ছে আমি জাস্ট পেস্ট করে দেবো লিঙ্কটা, যে লিঙ্কটা শেয়ার কপি করছিলাম আমার এক্সের, সেটা আমি পেস্ট করে দিচ্ছি। সো আমি পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি এখানে ভেরিফাই ক্লিক করে দেবো, ঠিক আছে। সো আমি এখানে ভেরিফাই ক্লিক করে দেবো। জাস্ট আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। সো ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। সো ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর এখানে আমি কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। সো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো জাস্ট কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আমাকে একটা রিমেনিং টাইম দেখাচ্ছে। সো রিমেনিং টাইম দেখার পর হচ্ছে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন ফ্রেন্ডস, আমার ভেরিফিকেশনটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে, কন্টিনিউড। সো Verification completed. Congratulations, you have successfully completed your verification. You have now received 100% extra bonus on your earning rate. Just আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব ফ্রেন্ডস। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। সো ফ্রেন্ড, আপনারা দেখতেছেন যে এখানে আমি যেটা করলাম সেটা হচ্ছে খুব ইজিলি করে দেখালাম। তো আপনারা হচ্ছে জাস্ট এইভাবে হচ্ছে কাজটা করে নেন। তো আমি আসলে আপনাদের কাজটা দেখানোর জন্য হচ্ছে জাস্ট আমার স্ল্যাশিং মোডটাতে অন ছিল, আমি এটাকে হচ্ছে আমি জাস্ট হিডেন রাখলাম। তো সবাই হচ্ছে এইভাবে হচ্ছে কাজটা করে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।